কোচবিহার ডেভেলপমেন্ট অফিসার হ্যান্ডলুমের উদ্যোগে আজ 12ই মার্চ অনুষ্ঠিত হলো অ্যাওয়ারনেস কাম সেমিনার প্রোগ্রাম। এখানে স্পন্সর করেছেন Development Commissioner for Handloom, Ministry of Textiles, Government of India, New Delhi.
করে আর আসছেন না আপনারা।
আজকের আলোচ্য বিষয় ছিল হ্যান্ডলুমের সমস্ত প্রোডাক্টের বিষয়ে আলোচনামূলক কথোপকথন। এখানে উপস্থিত ছিলেন সকল হস্ততাঁত শিল্পের উচ্চ পদস্থ অফিসাররা। এছাড়া উপস্থিত ছিলেন জেলা ও রাজ্যের অন্যান্য অফিসাররা ও সকল তাঁতি ভাইয়েরা ও বোনেরা।
এই রকম কর্মকাণ্ডের সঙ্গে যেমন পাবেন, আমার ওয়েস্ট বেঙ্গলে যেমন আছে সেগুলোতে আমরাও সামিল আছি, আপনারাও এগিয়ে আসুন। শুরুতেই আমাদের শুরুটা যেভাবে হয়েছিল যে আমরা তাদের সঙ্গে আমাদের রিলেশন হোক, লোন নেবেন, লোন পরিশোধ করবেন, সাবসিডি অ্যামাউন্টটা আছে সেটা হচ্ছে।
জানাচ্ছি। কোচবিহার জেলা হ্যান্ডলুমের থেকে না ডিপার্টমেন্টের দপ্তরের উদ্যোগে আজকে যারা এই শিল্পের সাথে যুক্ত তাদের।
ন্যাশনাল হ্যান্ডলুম ডেভেলপমেন্ট কর্পোরেশনের রিজনাল ম্যানেজার পার্থ দাস স্যার আছেন, জিএমএসি সাহেব আছেন, স্টেট হ্যান্ডলুমে যে কাপড় বা শাড়ি বানায় সেটাকে রাজ্যের বাইরে ছড়িয়ে দেওয়াটা হচ্ছে আমাদের মেন কর্তব্য। এবং এই জন্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রিসেন্টলি যেটা বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট হলো, বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলন, তারপরেই একটা বাংলা হাট নিউ টাউনে উনি খুলেছেন বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে, যাতে আপনাদের যে জিনিসপত্র আপনারা বেচতে পারেন কলকাতা এবং বাংলার বাইরের মানুষজন যখনই কলকাতায় আসে ওরা কিনতে পারে। আর আমি যেটা বলছি, এটা হ্যান্ডলুম রিজার্ভেশন অ্যাক্ট, এটা একটা ছোট।